চিলমারী উপজেলা সীমারেখা পার করে গাইবান্ধা জেলায় পা রাখতেই চোখে পড়বে রাস্তার পাশে নির্মাণাধীন নতুন এই রেস্টুরেন্ট, যার নাম কুঁড়ে ঘড় ক্যাফে এন্ড রেস্টুরেন্ট। হরিপুর চিলমারী হাইওয়ে রোডের পাশে গড়ে ওঠা এই রেস্টুরেন্টটি খোলা প্রকৃতির মাঝে সত্যি তার সৌন্দর্যের সুবাস ছড়াচ্ছে। তাই তো দ্বিতীয় তিস্তা সেতুর পাড়ে ঘুরতে এসে ছোট ভাইদেরকে সাথে নিয়ে চলে এলাম এই রেস্টুরেন্টে।
রিফাত, তুমি কি আসতেছো? সুন্দর না পরিবেশটা? আসল খুব সুন্দর।
দ্বিতীয় তিস্তা সেতুর পাড়ে ঘুরতে আসা দর্শনার্থীদের এই রেস্টুরেন্ট এক অন্যরকম মনের খোরাক দিচ্ছে।
ফুচকাই তো খামো, কাজ চলতেছে।
দূর দূরান্ত থেকে মানুষ এখানে এসে খুব সহজে যেমন বিশ্রাম নিতে পারে, ঠিক তেমনই চারদিকের সেই প্রকৃতির সৌন্দর্য দারুণভাবে উপভোগ করতে পারে।
কয়টা বার্গার আইসো।
রাস্তার পাশে ভাসমানভাবে গড়ে ওঠা এই রেস্টুরেন্টটির নির্মাণ কাজ শেষ হলে এর সৌন্দর্য আরও বহুগুণে বৃদ্ধি পাবে। বর্ষা মৌসুমে এখানে ঘুরতে আসা পর্যটকেরা আরও বেশি সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবে।
কি খাবার অর্ডার দিছেন? বার্গার। ভাই মন খারাপ করেন না আবার।
রেস্টুরেন্টের কার্যক্রম এখনও নির্মাণাধীন হওয়ায় এখানে বার্গার, ফুচকা, আইসক্রিম ও ঠান্ডা কোমল পানি পাওয়া যায়।
মানুষ খালি কয় টাইম করে।
এখানকার খাবারের মান মোটামুটি ভালোই বলা চলে, তবে ম্যানেজমেন্টের এখনও কিছু ঘাটতি রয়েছে।
আয় আয় আয়, না অল্প এক মিনিট দেড় মিনিটের ভিডিও দেওয়া।